দুর্গাপূজার রাতে ধর্মনগরে বাবা এবং ছেলে পুজো দেখে বাড়ি ফেরার পথে ঘাতক গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল ফুটফুটে সেই শিশুর। তবে এই পুরো ঘটনায় যে ঘাতক ঘাতক গাড়ির চালক তাকে কিন্তু অবশেষে পুলিশ গ্রেফতার করেছে। সড়ক দুর্ঘটনায় ঘাতক গাড়ির চালক গ্রেফতার। ধর্মনগর রেল স্টেশন চত্বর থেকে দুর্গা উৎসবের এই ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্ত চালককে গ্রেফতার করা হয়েছে। ধর্মনগরের উপেন্দ্রনাথ লেনের বাসিন্দা অভিজিৎ দেবনাথের দশ বছরের পুত্র অভিরূপ দেবনাথের মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনার পর কিন্তু দেখা গেছে যে জোরালো দাবি উঠেছে এই ঘাতক গাড়ির চালককে যেন গ্রেফতার করা হয়, কারণ অভিযোগ ছিল সে এই মদমত্ত অবস্থায় গাড়ি চালিয়েছিল এবং অতি দ্রুত গাড়ি চালানোর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে সজোরে সেই অভিরূপ এবং তার বাবাকে। এই পুরো ঘটনায় অভিরূপের মৃত্যু হয়, তার বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অবশেষে সে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। কি বলছেন পুলিশ সহ অন্যান্যরা শোনাবো।
Rail station, Dharmanagar rail station থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কয়টা নাগাদ অ্যারেস্ট করা হয়েছে ম্যাডাম?
আটটা তিরিশ, সাড়ে আটটার দিকে অ্যারেস্ট করা হয়েছে।
এখন ম্যাডাম তাকে
এখন আমাদের কাস্টাডিতে আছেন। তো ওইটার একটা কেস রেজিস্টার করা হয়েছে, Dharmanagar P S case number eighty seven এই টোয়েন্টি ফাইভ। তো ওই ইয়ের মূলে এটা প্রথমে আমরা যেটা রেজিস্টার করছি এটা বেলেবল সেকশন ছিল, ওইটা নোটিসেবল সেকশন। এখন আমরা এটা নন বেলেবল কোর্টের ইয়েতে পারমিশনে আমরা নন বেলেবল সেকশন অ্যাড করানো হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। আগামীকালকে তারে কোর্টে প্রডিউস করা হইব। এটা আমরা কালকে
তাকে কোথায় থেকে, রেল স্টেশন থেকে আটক করা?
Rail station.
ঠিক আছে।
আপনারা শুনলেন তাকে গ্রেফতার করা হয়েছে গতকাল রাতেই এবং অভিরূপের পরিবার পরিজনরা দাবি তুলছেন যে তাকে যেন সুষ্ঠু দুঃখিত বা তাকে যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয় তার বিরুদ্ধে এবং এই পুরো ঘটনাকে কেন্দ্র করে যে শিশুটির মৃত্যু হয়েছে এই ঘটনা যেন আগামী দিনেও না ঘটে তার জন্য এই ধরনের অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদান দরকার বলেই মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।